দেখুন কোমরের বেল্টে কোনো রকমের বাজ বা পেচ আছে কিনা, খুব সুন্দরভাবে ফিটিং হয়েছে। আপনারা যদি এই নিয়মে ফিটিং করেন তাহলে আপনাদের আর পেচ লাগবে না। যাদের কোমরে বেল্ট লাগাতে সমস্যা হচ্ছে বা পেচ লেগে যাচ্ছে তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এবং নিচের অংশে দেখুন, নিচে যে ঘেরে কতটা ফিনিশিং এসেছে, কোনো রকমের পেচ বা কুচকানো আছে কিনা। এই নিয়মে যদি করেন তাহলে কি হবে, আর কুচকানোটা হবে না, এত সুন্দর ফিনিশিং আসবে। Welcome sewing lover to the Niloy Fashion tutorial. আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম petikut cutting এবং সেলাই কিভাবে করবেন। পেটিকোট কাটিংয়ে যাদের সমস্যা আছে এই ভিডিওতে আমরা সমাধান করে দিচ্ছি। যাদের কোমরে বেল্ট ফিটিং করতে সমস্যা হচ্ছে বা প্যাচ লেগে যাচ্ছে, এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখুন তাহলে প্যাচ লাগবে না। এবং কোমরে বেল্টের জন্য কাপড় কতটুকু নিতে হবে সেটাও আমরা দেখিয়ে দিয়েছি। এবং পেটিকোটে যে 40 ইঞ্চি কোমরের পেটিকোটের জন্য কত ইঞ্চি করে এক পাট রাখতে হবে সেটাও আমরা দেখিয়ে দিয়েছি এটাতে। তাহলে ভিডিওটি স্কিপ না করে যদি সম্পূর্ণ দেখেন তাহলে খুব সহজেই এই petikut cutting করতে পারবেন। এবং এই নিয়মে যদি কাটিং করেন কখনো আপনার কোমরে প্যাচ লাগবে না, নিচে ঘেরে কখনো ভাঁজ আসবে না এবং আপনার মাপ বরাবরই আপনি কাটিং করতে পারবেন। চলুন দেখা যাক তাহলে আমরা কাপড়টিকে এভাবে প্রথমে ওপেনিং করে নেব। তো ওপেন করার পরে কাপড়টাকে এভাবে ভাঁজ করে নিচ্ছি। দেখুন আমরা প্রথমে যে কাজটি করব কোমরের বেল্ট, ঠিক আছে, এটা দুবাজে আছে এখন। আমরা কোমরের বেল্টের জন্য আমরা 5 ইঞ্চিতে দাগ দিচ্ছি, ঠিক আছে। এখন এটাকে স্কেলের সাহায্যে সোজা দাগ টেনে নিচ্ছি। তারপরে দেখুন কেচির সাহায্যে আমরা কি করলাম, কেটে নিয়েছি। হ্যাঁ, এটা 5 ইঞ্চি নিয়েছে, 5 ইঞ্চিতে আমাদের এখানে যাবে হাফ ইঞ্চি সেলাই, ওদিকে হাফ ইঞ্চি, ঠিক আছে। তাহলে আর থাকবে 2 ইঞ্চি, এই 4 ইঞ্চি থাকছে। এবার কাপড়টিকে আমরা বাস করে নেব, ডাবল করে নিচ্ছি, ঠিক আছে। এভাবে ধরে এটাকে বাস করে নিতে হবে। হ্যাঁ, দেখুন এটা ডাবলে বাস করে নিয়েছি, সমান করে ভাঁজ বসালাম। এখন এখানে আমরা নিব, এই পাশ থেকে নিব, আমাদের কোমরের জন্য জোড়া দিতে হবে, যেহেতু 40 ইঞ্চি কোমর, ওখানে আমরা জোড়া দিতে হবে, জোড়ার কাপড় এবং কোমরের ফিতার কাপড়। আমরা এখান থেকে 2.5 ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি, ঠিক আছে। 2.5 ইঞ্চিতে দাগ টেনে সোজা করে দিচ্ছি।
এবং কেসির সাহায্য নিয়ে আমরা কাটিং করে নিচ্ছি এটা। এই কাপড়টি হবে কোমরের জোড়া এবং ফিতার জন্য। আমরা শেষের দিকে দেখিয়ে দিব কিভাবে জোড়া দিতে হয়। এখন কাপড় যেহেতু দুবাজে আছে, ঠিক আছে, আমরা এখন চার বাজ করব কাপড়টিকে। চার বাজ করার জন্য কাপড়টিকে একটু ফিনিশিং করে নিতে হচ্ছে। চার বাজ করে নিলাম কাপড়টি, সমানভাবে বসাচ্ছি কাপড়টিকে, ঠিক আছে। এখন যে কাজটি করব, আমাদের কোমর হচ্ছে 40, 40-এর জন্য এখানে পাট হচ্ছে আপনার, আমরা চার বাজ দিয়েছি, চার বাজে আমাদের পাট হবে 8টি। তাহলে আমরা 5 আড়া 40, 5 ইঞ্চি করে দিব, আর হাফ ইঞ্চ বেশি নিব আমরা সেলাইয়ের জন্য। তাহলে 5.5 আমরা কি করলাম, মার্জিন টেনে নিলাম, ঠিক আছে। ঠিক এই জায়গাতে আমরা 5.5 মার্জিন টেনেছি। 40 ইঞ্চি কোমরের জন্য 5.5 লাগবে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। আমাদের 5, তারপরে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য 5.5 দাগ দিয়েছি, ঠিক আছে। এখন এই কর্নার থেকে ও কর্নার আমরা ফিতার সাহায্যে দাগ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। সোজাভাবে বসালাম এভাবে, তারপর এটাকে দাগ দিয়ে দেব। আমি আবারও বলছি, 40 ইঞ্চির জন্য আমাদের 5 ইঞ্চি এক পাটে রাখবো, হাফ ইঞ্চি হচ্ছে সেলাই। তাহলে আমরা 5.5 কি করেছি, দাগ টেনেছি, ঠিক আছে। 5 আড়া 40, আর হাফ ইঞ্চি করে প্রতি পার্টে সেলাইয়ের জন্য লাগবে। তো এই ফিতার সাহায্যে দেওয়ার পরে তারপরে আমরা স্কেলের সাহায্য নিয়েছি সোজাভাবে দাগটা টানার জন্য, যাতে সোজা থাকে, ঠিক আছে। এখন এটাকে কি করব, সোজা করে কাটিং করে নিলাম, ওকে। তো অনেক সময় দেখা যায় আমাদের কাটিংয়ের পরে সেলাই করতে গেলে কি হয়, এক পাট বড় হয়ে যাচ্ছে, এক পাট ছোট হয়ে যাচ্ছে, হ্যাঁ, সেটা যাতে না হয় সেজন্য আমরা কি করব, কাপড়টিকে সমানভাবে বসাবো। আমাদের যে সবগুলো অংশ আমরা একটার উপর একটা বসাচ্ছি, দেখুন এটাকে এইভাবে সমান করে বসানোর পরে এটাকেও একই রকমভাবে বসাতে হবে, ঠিক আছে। নিচের যে ঘের, ঘেরের সঙ্গে ঘের মিল করে বসাতে হবে, উপরে যে কোমরের অংশ, উপরের অংশ সঙ্গে মিল করে বসাতে হবে। তারপর দেখুন এইভাবেই ভাঁজ করে নিব, ঠিক আছে, যে কোনা আর বের হবে না, বড় ছোট হবে না, এভাবে সোজা করে কাটতে হবে। তারপরে এবার কোমরের অংশটা, কোমরের অংশটাকেও সোজা করে কেটে নিতে হবে, ঠিক আছে। তাহলে কোমরের অংশটাও কাটা হয়েছে। আর এভাবে কাটিং করলে হবে কি, আপনার সেলাইয়ের পরে আর বড় ছোট হবে না। এবার আসুন আমাদের কোমরের জোড়ার জন্য যে কাপড়টা নিয়েছি, এবার দেখিয়ে দিচ্ছি কিভাবে জোড়া দিতে হবে। এই কাপড়টাকে এভাবে বসালেন, বসানোর পরেই এবার দেখাবো আমাদের যেই ব্যাপারটি।
যেমন ধরুন আপনার আমরা 40, তাহলে কিভাবে 40 ইঞ্চি কোমর নিব? আমাদের ব্লাউজের কোমর থেকে 4 ইঞ্চি বেশি নিব, ঠিক আছে। ব্লাউজের কোমর হয় আমাদের 36 ইঞ্চি, আমরা 40 ইঞ্চি পেটিকোটের জন্য নিয়েছি, 4 ইঞ্চি বেশি। আমরা মাপ দিয়েছি, এখানে আমরা পেয়েছি কাপড়টা 16 ইঞ্চি, ঠিক আছে। তাহলে 16 দুগুণ 32, আমাদের আরও কাপড় আরও 8 ইঞ্চি শর্ট, আমরা এই 8 ইঞ্চি কাপড় এখান থেকে জয়েন করে নিয়ে নিব, ঠিক আছে। আমরা যে বাড়তি কাপড়টা কাটিং করে নিয়েছিলাম, ঠিক এভাবে জোড়া দিয়ে দিয়ে আমরা কি করব, এটাকে 40-এ রূপান্তরিত করব, ঠিক আছে। যেহেতু আমাদের কোমরটা 40, আমরা পরে সেলাই করে জোড়া দিলে দেখবেন এখন বরাবর আমাদের সেই কমতি কাপড়টা আমরা বরাবর পেয়েছি। এখানে 21 ইঞ্চ কাপড় পেয়েছি, 1 ইঞ্চ আমাদের সেলাইয়ের জন্য যাবে, আর 40 আমাদের তৈরি থাকবে, ঠিক আছে। এটা হলো যে আমাদের ফিতার জন্য কাপড়। তাহলে আমাদের কাটিংটি কমপ্লিট হয়ে গেছে। চলুন এখন আমরা সেলাইটা শিখে নিই, কিভাবে সেলাই করতে হবে, কিভাবে কোমরের বেল্ট সেলাই করলে কোমরের বেল্টে বাজ থাকবে না। তো সেটার জন্য আমরা সর্বপ্রথম যে কাজটি করব, কাপড়টিকে এইভাবে আমরা ওপেন করে নেব। তো এখানে লক্ষ্য রাখবেন, আমাদের এই অংশে হচ্ছে যে পার্ট দুটি, এগুলো হচ্ছে বড় কল্লি, হ্যাঁ বড় পার্টটা, ঠিক আছে। এগুলোর সঙ্গে ছোটগুলো জয়েন্ট হবে। এখানে আমরা আমাদের দু পার্ট আছে, ওখানে করলে হচ্ছে 4 পার্ট, ঠিক আছে। এটাকে এইভাবে ভাঁজ করে নিব। এখানে এই কাটার অংশটি দিব আমরা। কাটার জন্য আমরা 5-এর মধ্যে দাগ দিয়েছি, এভাবে কেটে নিব। দেখুন এবার আমরা এইভাবেই সেলাই করে দিচ্ছি। এটাকে এইভাবে সেলাই করে দিতে হবে। এখন এটাকে টেকিন করে নিচ্ছি। এটাকে এভাবে টেকিন করে নিতে হবে। ওকে, এভাবে টেকিন করে নিলাম। এখন যে কাজটি করব, আমাদের যেই ছোট কলিটা আছে, ঠিক আছে, এই কলি ফিটিং করার সময় উপরে নিচে লক্ষ্য রেখে করবেন, ঠিক আছে, যে কোমরের অংশের সঙ্গে কোমরের অংশ যাতে জয়েন্ট হয়, এভাবে সমান করে ধরে হাফ ইঞ্চির মধ্যে, আমরা যেহেতু হাফ ইঞ্চি করে সেলাইয়ের জন্য রেখেছি কাপড়, তাই না, তো আমাদের হাফ ইঞ্চির মধ্যে সেলাই করে নিতে হবে সমানভাবে ধরে। এক পা টানাও যাবে না, লুচও দেওয়া যাবে না, সমানভাবে ধরে স্বাভাবিক রেখেই যখন আমরা সেলাই করব, দেখবেন নিচের অংশ একদম সুন্দরভাবে মিলে বসে গেছে। দেখুন নিচে একদম বরাবর। ওকে, এখন ঠিক এখন দ্বিতীয় পার্টটি নিয়েও একই রকমভাবে আমরা ফিটিং করে দেব। দেখুন নিচে ঘেরের সঙ্গে নিচের ঘেরের পাটটা, হ্যাঁ, উপরে কোমর লক্ষ্য রাখবেন, উপরের পাটতে একটু ছোট, তাই না? ঠিক ওভাবে করবেন, তাহলে পেটিকোটটা বরাবর ফিটিং করতে পারবেন। তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখেছেন মিলে গিয়েছে, তাই না? আমাদের এক অংশের কাজ শেষ। আমরা মাঝখানে কাটা দিয়েছি, অনেকে পাশে দেয়, তো আমরা মাঝখানে এই কাটাটা দিয়েছি। তারপরে এবার দ্বিতীয় অংশটা দেখুন, দ্বিতীয় অংশটাও একই রকমভাবে সেলাই হবে, বড় কল্লির সঙ্গে ছোট কল্লি। হ্যাঁ, ঠিক এভাবে কোমর অংশটা লক্ষ্য রাখবেন। কোমর অংশ যেহেতু ছোট, ছোটোর সঙ্গে ছোট, আর নিচে দেখবেন ঘেরটা বড়, বড়ের সঙ্গে বড়, নিচেরটা আবার উপরের সঙ্গে জয়েন করলে তখন কোমর মেলাতে পারবেন না, ঘেরও কমে যাবে, কোমর মেলাতে কষ্ট হবে। ঠিক একই রকমভাবে আমাদের এটা ফিটিং করা হয়েছে। এখন আমরা যে কাজ করব, যে এটার সঙ্গে এটা অ্যাটাচ করে দেব, ঠিক আছে? এই করলেগুলো আমরা ফাইনালি পেটিকোট জয়েন্ট করা হচ্ছে, ঠিক আছে? তারপর এটাও ঠিক একই রকমভাবে ফিটিং করে দিচ্ছি, ঠিক আছে? এটাও একই রকমভাবে হবে। তারপর এখন যে কাজটি করব, নিচে যে ঘের, ঠিক আছে, আমরা এই ঘেরটিকে প্রথমে এইভাবে ভাঁজ করে নেব নখ দিয়ে। ওকে, এভাবে নখ দিয়ে ভাঁজ করে নিতে হবে সর্বপ্রথম। হ্যাঁ, ঠিক এরকমভাবে এটারে ভাঁজ করে নিতে হচ্ছে।
সুবিধার জন্য। তারপরে ঠিক এরকমভাবে আমরা একদম কিনারে সেলাই করে দেব। আমরা যে দেখুন ঠিক এভাবেই আলতো করে বসাতে হবে, হ্যাঁ। তারপরে পাঁচটা আঙ্গুলের সাহায্যে বসিয়ে কিনারে কিনারে সেলাই করে দেব। কোনোভাবেই টানা যাবে না, টান রাখলেই প্যাচ লেগে যাবে। উপরের অংশ আমরা আলতো করে বসিয়ে কিনারে কিনারে সেলাই করে দিচ্ছি। ঠিক এভাবেই সেলাই করে নেব পুরোটা। যেভাবে দেখিয়েছি ওভাবে যদি সেলাই করেন তাহলে নিচে আর কখনো আপনার পেজ বা কোনো কুচকানো দেখা যাবে না, একদম ফিনিশিং। ঠিক আছে। তো এখন যেটা হবে সেটা হলো একদম কিনারেই আমরা সেলাই করে দিয়ে দিব আর একটা, একদম কিনারে কিনারে কাপড়টাকে ঘুরিয়ে এভাবে বসাবেন, বসিয়ে কিনারে কিনারে সেলাই করে দেবেন, একদম কিনারে কিনারে সেলাই করে দিবেন আলতো করে ধরে, যাতে কোনো রকমের কুচকানো না হয় আর কি, ঠিক আছে। এভাবে সেলাই করলে আর কুচকাবে না। আমাদের দেখুন সুন্দরভাবে সেলাইটা হয়ে গেছে, তাই না? দেখুন কোথাও কি কুচকানো আছে, কোথাও কুচকানো নেই। এখন আমরা কোমর, যেহেতু আমাদের 40 ইঞ্চি কোমর, তো 40 ইঞ্চি কোমরের জন্য আমাদের তো জয়েন করতে হবে। কাপড় দুহাত বড় কাপড় ছিল, তাই না? তো এখন আমরা একটার সঙ্গে একটা জয়েন করে দিচ্ছি, এটার সঙ্গে এটা জোড়া আমরা চারটা নিয়েছি, এই পাশে দুটো দিয়ে দিচ্ছি দেখুন, ও পাশে দিব, ঠিক এই পাশেও আর একটা জোড়া দিয়ে দিচ্ছি। তাহলে আমাদের 40 এখন বরাবর থাকবে। তারপর আমরা যে কাজটি করছি, একদম কিনারের অংশটা আমরা হ্যাম করে দিচ্ছি, চিকন করে সেলাই করে দিচ্ছি আর কি। এ পাশেও চিকন করে সেলাই করে দিচ্ছি। ওকে, আমাদের চিকন করে সেলাই হয়েছে। এখন আমরা পেটিকোটটাকে যে কাজ করব, এটাকে এইভাবে উল্টো পাটে বসিয়ে সেলাই করে দেব, ঠিক আছে। এই উল্টো পাট থেকে সেটা ভাবতা পাটে যাবে। এভাবে সমান করে ধরে ব্যাক স্টিক দিব।
ঠিক এভাবেই বসিয়ে দিতে হবে। তো লক্ষ্য রাখতে হবে কোনো পার্ট টান দিয়ে সেলাই করা যাবে না, ঠিক আছে? দুটো সমানভাবে সমান্তরালে ধরে নিয়ে যেতে হবে, না হলে প্যাচ লেগে যাবে। সমানভাবে ধরে নিতে হবে, ওকে? এটাকে এইভাবে সমান করে ধরে নিতে হবে। যেভাবে দেখাচ্ছি ঠিক ওভাবে নিতে হবে। দেখুন এটা একদম সমানভাবে এখন মিল হয়ে যাবে। মিলে গিয়েছে কোমরটি। এখন যে কাজটি করবো, এটাকে ঘুরিয়ে নিলাম। দেখুন এবার নখের সাহায্যে আমরা হাফ ইঞ্চির মধ্যে এটা ভেঙে দেব আমাদের সুবিধার জন্য। চাইলে আপনারা সেলাই দিয়েও আটকে দিতে পারেন, পরে সেলাইটা খুলে ফেলবেন। নখের সাহায্যে এভাবে ভেঙে নিতে হবে। ঠিক আছে, এখন যে কাজটি করবো, আমরা উল্টো দিক থেকে কিন্তু এটা ভাবদার দিকে নিয়ে এসেছি, বেরক থেকে রোগে এনেছি কাপড়টাকে। দেখুন বেলটাকে। এখন এটাকে এইভাবে বসাবেন। এভাবে লাগালে হয় কি কুচকানো আর কুচকাবে না আর কি। নিচেরটা হালকা টান রাখবেন, উপরে টালতো করে বসাবেন, হালকার উপরে একদম কিনারে সেলাই করে দেবেন, দেখবেন আর কখনো কুচকাবে না এই নিয়মে যদি লাগান। নিচেরটা হালকার উপরে টান রাখবেন, আমরা যেভাবে দেখিয়ে দিচ্ছি দেখুন। এই ঠিক এইভাবেই লাগালে আর কখনো কুচকাবে না। যদি কাজটা আমরা সঠিক নিয়মে শিখি তাহলে আমাদের কাস্টমাররাও প্রসন্ন হবে, বারবার সেলাই করার জন্য দিবে, তাই না? ঠিক এভাবে সেলাই করে নিব। দেখুন শেষে এসেও খুব সুন্দরভাবে মিলে গিয়েছে, তাই না?
এখানে আমরা ব্যাক স্টিচ দিয়ে দিব, সেলাই শেষ। এখন এই এক ছাপে আরেকটি সেলাই বসিয়ে দিব, তাহলে এটা খুব সুন্দর দেখাবে। এভাবে এটা সেলাই করে নেব আমরা। ওকে, যে আমাদের সেলাই দেখুন কত সুন্দরভাবে ফিনিশিং ভাবে বসে গেছে, তাই না? আমাদের পেটিকোট সেলাই কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা নেয়ারের জন্য যে কাপড়টি নেব, যে জোড়ার জন্য আমরা কাপড় নিয়েছি, বাকি অংশ দিয়ে আমরা নেয়ার সেলাই করব। নেয়ারটাকে আমরা সাইজ করে নিয়ে এটাকে ফোল্ড করে আমরা সেলাই করে নেব। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। শুভকামনা রইল সবার জন্য।